আজকে আমার রেসিপি হচ্ছে স্বাস্থ্যকর আর পুষ্টিগুণে ভরপুর সজনে ফুল। হ্যাঁ বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি সজনে ফুলের একটা রেসিপি শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, Kakuli foodstyle-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো দেখো, এখানে আমি সজনে ফুল নিয়ে নিয়েছি। সজনে ফুলগুলোকে ঝেড়ে ঝুড়ে বেছে ধুয়ে নিয়ে এসেছি। আর এর সাথে নেব আলু আর বেগুন। আলু আর বেগুনটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এখানে দুটো ছোট সাইজের আলু নিয়েছি আর দুটো মাঝারি সাইজের বেগুন নিয়েছি। এখন একটা মশলা তৈরি করব। বাটিতে নিয়ে নিচ্ছি 3-4 চামচ পোস্ত। এখন বুঝতে পারছো যে আমি কি রেসিপি বানাবো। হ্যাঁ, আলু বেগুন দিয়ে সজনে ফুলের পোস্ত। তো পোস্তটার মধ্যে দুটো লঙ্কা আমি নিয়ে নিলাম, তোমরা তোমাদের ঝাল বুঝে লঙ্কাটা নেবে। কড়াই চাপিয়ে দিয়েছি ওভেনে। কড়াইটা গরম হয়ে গেলে পরে ওতে 3 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দেবো। আর এই সবজিটা আজকে সর্ষের তেল দিয়ে বানাবো। তো তেলটা গরম হয়ে গেলে পরে ওর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি পাঁচফোড়ন আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে ভেঙে দিয়ে দিলাম। শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন যখন একটু ভাজা হয়ে যাবে তখন আমি তেলের মধ্যে সবার প্রথমে দিয়ে দেবো আলুগুলোকে। আলুগুলোকে দিয়ে দেওয়ার পর আলুগুলোকে একটুখানি লাল লাল করে ভেজে নেব। আলুগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তারপরে দিয়ে দেবো বেগুনগুলো। তো বন্ধুরা, এই সময় মানে বসন্তকালে একবার হলেও সজনে ফুলের সবজি করে খেও, এটা আমাদের শরীরে খুবই উপকারে লাগে। সজনে ফুল, সজনে ডাঁটা এগুলো আমাদের শরীরে অ্যান্টিপক্সের কাজ করে। সজনে গাছের প্রত্যেকটা অংশই আমাদের খুবই উপকারে লাগে। এই যেমন কারো যদি হঠাৎ করে প্রেশার বেড়ে যায়, সে যদি সজনে পাতাটাকে চিবিয়ে খেয়ে নেয় না, তাহলে তার প্রেশারটা ডাউন হয়ে যায়, মানে নর্মালে চলে আসে। তাই তো বলছি বন্ধুরা, এই সময়ে একবার হলেও সজনে ডাঁটা, সজনে ফুল সবজি রান্না করে খেও। তো দেখো, আলু বেগুনটা ভাজা হয়ে গেছে। এখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি সজনে ফুলগুলো। সজনে ফুলগুলোকে দিয়ে দেওয়ার পর আলু বেগুনের সাথে সজনে ফুলগুলোকে ভালো করে মিশিয়ে নেব। তোমরা হয়তো বলবে যে বাপরে, দিদিভাইরা কত পোস্ত খায়। হ্যাঁ বন্ধুরা, আমরা পোস্তটা একটু বেশিই খাই, কেননা আমরা ভেজিটেরিয়ান, তো পোস্তটা একটু বেশিই খাই। তো দেখো, এখানে আলু বেগুনের সাথে সজনে ফুলটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। আমি কিন্তু পোস্ততে হলুদ দিই না, খুব একটা হলুদ দিই না, তো আজকেও আমি পোস্তটাতে হলুদ দিলাম না। সাদা সাদা পোস্ত দেখতে বেশ ভালো লাগে। তো নুনটাকে আলু বেগুন সজনে ফুলের সাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে ওর মধ্যে এবারে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা বেশি দেওয়ার দরকার নেই, ওই আলু বেগুন সেদ্ধ হওয়ার মতো জলটা দিতে হবে। জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে দেওয়ার পর এখন ওকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তাহলে 5 মিনিট পর ফিরে আসছি। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। তো দেখো, এখানে কিন্তু আলু বেগুন আর সজনে ফুল সব কিছু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমি আলুগুলোকে দু একটা ভেঙে ভেঙে দেখে নিলাম, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন একটু জলটাকে শুকিয়ে নেওয়া পর্যন্ত অপেক্ষা করব।
আলু বেগুন সজনেটাকে নাড়াচাড়া করতে করতে জল আমার শুকিয়ে গেছে। এখন ওর মধ্যে দিয়ে দিলাম পোস্তটা। পোস্তটা দিয়ে দেওয়ার পরে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। এবারে পোস্তটাকে সজনে ফুল আলু বেগুনের সাথে ভালো করে মিশিয়ে নেবো, কেননা পোস্ত আমি বেশি ফুটাই না। তাহলে বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু লিখে জানাবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইবও করে দিও। পোস্তটা আমার হয়ে গেছে, না আবার আগে দিয়ে দিলাম অল্প একটুখানি কাঁচা সর্ষের তেল। তো দেখো, এখানে আলু বেগুন দিয়ে সজনে ফুলের পোস্ত একদম রেডি হয়ে গেল গরম গরম ভাতের সাথে পরিবেশনের জন্য। তাহলে চলো তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তাহলে বন্ধুরা, তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো আমি যেভাবে আজকে এই সজনে ফুলের পোস্তটা বানিয়েছি। অবশ্যই যারা পোস্ত পছন্দ করো তারা, খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে, নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আজকের মতো টাটা, ধন্যবাদ।